আমি বলছিলাম এই যে তারকা দিয়ে সাজানো
এই বসো।
আকাশের তারাগুলো ঝিলমিল ঝিলমিল জ্বলছে, ঢালে ঢালে ফুলগুলো এলোমেলো মিঠা বয়ে দুলছে। রসুল এসেছে, রসুল এসেছে,
রসুল এসেছে,
রসুল এসেছে। আকাশের তারাগুলো ঝিলমিল ঝিলমিল জ্বলছে, ডালে ডালে ফুলগুলো এলোমেলো মিঠা বয়ে দুলছে। হাবিব এসেছে, হাবিব এসেছে, নূর এসেছে, নূর এসেছে। আরবেরি কাবার পাশে, কাবারে কাবা এসেছে, ঠিক না? আরবেরি আন্ধারে কূপে নূরের বিজলি চমকেছে, নূর এসেছে, নূর এসেছে। আকাশের তারাগুলো ঝিলমিল ঝিলমিল জ্বলছে, ডালে ডালে ফুলগুলো এলোমেলো মিঠা বয়ে দুলেছে। হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর ওরে ধন্য ধন্য তোমায় ধন্য, রসুলকে যে ভালোবেসেছে।
হুজুর এসেছে।
হারামে হারাম, দোজখে হারাম, জান্নাতে তার নাম লেখা হয়েছে। বলি মারহাবা,
মারহাবা।
যে আমার রসুলকে ভালোবেসেছে, একবার নয় দুইবার নয়, বারংবার আমার নবীর দিদার পেয়েছে। আর সেই নবীর দিদার পাওয়া ব্যক্তি মঞ্চে বসে আছে, আর ওই দিদার পাওয়া ব্যক্তিকে যদি আমি আপনি মহব্বতের নজরে তাকাই, হাদিসে পাকে এসেছে আমার আপনার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন।
প্রিয় ভাইরা, তাহলে আজকের আশিক রসুল যারা, দেখেন কি লাভ হবে। আপনি যখন নদীর পানির স্রোত, জোয়ার যখন উত্তাল সাগরে উত্তাল জোয়ার যখন বয়ে যায়, ওই সময় আপনি বাঁধ দিয়ে ওই জোয়ারকে থামিয়ে রাখতে পারবেন? রাখা যাবে? আপনারা একটু চিন্তা করে দেখেন, প্রত্যেকটা বছর তার আগের বছরের তুলনায়,
আতর দিয়ে দাও, সবাই আতর দিয়ে দাও।
প্রত্যেকটা বছর তার আগের বছরের তুলনায় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শওকত বাড়ছে না কমছে?
আল্লাহ মোহাম্মদ আতর নিয়ে আসো। বাড়ছে।
এই আপনাকে আওয়াজে বোঝা যায় কমছে। এই সামনে বন্ধ, পিছনের বাইরে কোন? প্রত্যেক বছরের তুলনায় প্রত্যেক বছর তার আগের বছরের চেয়ে বাড়ছে না কমছে? মিলাদুন নবীর শান শওকত বাড়ছে না কমছে? এবারে ঢাকার জশ্নে জুলুস দেখেছেন? এবারে ঢাকার জশ্নে জুলুস বাংলাদেশের জাতীয় মিডিয়াগুলা কভারেজ করেছে। হাজারো হাজারো লাখো লাখো আশেকের রাসূলদের মিলন কেন্দ্র হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বেদাত আর নাজায়েজ বলে কি বাঁধ ভাঙ্গা জোয়ার আটকে রাখা যাবে? কথা বলেন যাবে? আশিকে রসুলকে কখনো আটকায় রাখা যাবে? আটকায় রাখা যাবে? প্রিয় ভাইরা আমার, এই মিলাদুন নবীর মাস, প্রিয় নবী সরকারে দু আলম রহমাতুল লিল আলামিনের আগমনের মাস, যেই মাসে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আগমন করেছেন, মিলাদুন নবীর মাসে আশিকে রসুলরা কি করে? আশিকে রসুল আমার নবীর শান, আমার নবীর জীবনী আলোচনা করে, আমার নবীর ইজ্জতের কথা আলোচনা করে। গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে পুলিশ সুপার ডিসি সাহেব সহ টিউনু সাহেব সহ একটা বহস হয়েছে মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। জেনারেল শিক্ষিত হয়ে দুনিয়াবি শিক্ষা অর্জন করে চমৎকার ভাবে টিউনু সাহেব এবং চমৎকার ভাবে কথা বলেছেন আমার নবীর মিলাদুন নবী নিয়ে। তিনি বলেছেন, আমি দলমত নির্বিশেষে সবার ঊর্ধ্বে দুই পক্ষকে রেখে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই।
একজন জেনারেল মানুষের আলোচনা ওই দিন ওই তেনার এই বক্তব্যগুলো শুনে আমি আশ্চর্য হলাম যে আসলে বোঝা গেল বড় বড় পাগড়ি পরে আর বড় বড় ওই মুফতি আর মুহাদ্দিস হলে নবীর আশেক হওয়া যায় না। নবীর আশেক হওয়ার জন্য একটা সাচ্চা ঈমান লাগে, নবী আশেক হওয়ার জন্য দিলের মধ্যে নবীর মহব্বত থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য তিনি বলেছেন এই দিনে কেউ যদি আমার নবী রাহমাতুল্লিল আলামিন অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে এই দিনে যদি কেউ মেহমানদারি করে, মানুষকে খাওয়ায়, নবীর আপনি তাদেরকে বলছে যে সিরাতুন নবীর আলোচনাই করেন না এই দিনে। বলছে যে আপনারা সিরাতুন নবী বলেন তো সিরাতুন নবী মানে নবীর জীবনী, তো মিলাদুন নবী যারা করে তারা কি নবীর জীবনের বাহিরে কথা কয় নাকি? কি কথা বলেন? আমরা আজকে মঞ্চে বাজান এই যে নাতে মোস্তফাগুলা, এগুলো কি নবীজির জীবনের বাহিরের কোনো কথা না নবীজির জীবনের কথা? নবীর মুআজিজা, নবীর ইজ্জত, নবীর আজমত, নবীর জিন্দেগি, এই সব কিছু আলোচনা তো মিলাদুন নবীর মধ্যে হয়ে থাকে। তো সিরাতুন নবী মিলাদুন নবী না হলে তো সিরাতুন নবী হয় না। মিলাদুন নবী ছাড়া কি সিরাতুন নবী হয়? আগে মিলাদুন নবী মানতে হবে, পরে সিরাতুন নবী করতে হবে। আচ্ছা আপনি বলেন, একটা আপনার ঘরে সন্তানে আসে নাই, তোর নাম কি রাখবেন? ওর জীবনে কি পড়বেন আপনি? ও তো আসে নাই। তো আসা মানে মিলাদুন নবী। নবীজি আগমন করার পরে নবীজির শৈশবকাল, নবীজির যৌবনকাল, নবীজির বৃদ্ধকাল মোবারক, এই সকল জীবনী তারপরে এসেছে। আগে নবীজির মিলাদ হয়েছে, আগে নবীজির কি হয়েছে? আর দলিল দিয়ে তো লাভ নাই। ওই যে একটু আগে বলেছিলাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা দলিলে নবীকে মেনেছেন, নবীকে ভালোবেসেছেন, নবীর তাজিম করেছেন। আপনি আমি যদি হাজার দলিল দিয়ে লাভ হবে না। এই জন্য আপনাদেরকে একটা কথা বলি, একদিক ওরা বেদাত বলতে বলতে মুখের মধ্যে ফেনা তুলে ফেলুক, আপনি মিলাদুন নবী করতে থাকেন। তবে বড় বড় এটা আপনারা অনেকেই মনে করেন যে এখন অনেকেই কিন্তু মিলাদুন নবীর ব্যানার দিয়া মিলাদুন নবী শুরু করেছে, যারা এতদিন মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলেছে। আসলে বিষয়টা কিন্তু এখানেও আমার কাছে ষড়যন্ত্র মনে হচ্ছে। কি ষড়যন্ত্র? যে এরা এতদিন চেয়েছিল আমরা মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলতে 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 দেখি মানুষগুলোকে আস্তে আস্তে মিলাদুন নবীর বিপক্ষে নেওয়া যায় কিনা। এখন তারা দেখে যত মিলাদুন নবীর বিরুদ্ধে বলি তত মিলাদুন নবীর পক্ষে লোক বাড়ে, যত মিলাদুন নবীর বিপক্ষে বলি তত জশ্নে জুলুসে মানুষের সংখ্যা বেড়ে যায়।